আপনারা সবাই জানেন যে আমি হাত ভর্তি আংটি পরতে ভীষণ ভালোবাসি। তবে এই আংটি পরার কারণটা হয়তো কেউ জানেন না, বা আংটি ভালোবাসার কারণটা কাউকে কখনোই বলিনি। আজ আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব। এই আংটি পরা নিয়েও আপনাদের অনেকের অনেক কথা শুনেছি, অনেকের অনেক বাজে মন্তব্য সহ্য করেছি, অনেকে বাইদেনি বলেও আমাকে উপাধি দিয়েছেন, তবু সব কিছু হাসি মুখেই গ্রহণ করেছি। আপনাদের কথাতে আমার মনে কখনো এক বিন্দু কষ্ট লাগেনি, কারণ আংটির ব্যাপারটা ছিল আমার ভীষণ গভীরে। আমি আমার আপন মানুষের কাছ থেকে যে কষ্ট পেয়েছি, সেই তুলনায় আপনাদের দেয়া কষ্ট কিছুই না, ভীষণ তুচ্ছ ছিল। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে দুই স্বামী স্ত্রী মিলে বাইরে ঘুরতে গিয়েছি, অবশ্য কিছু কেনাকাটাও ছিল, তো ভাবলাম আপনাদের সাথে সবকিছু যখন শেয়ার করি এটা কেন বাকি রাখবো। আমার খুব বাজে একটা অভ্যাস হলো, আমি যেদিন বাইরে বের হব সেই দিন বাসা থেকে একদম কিছু না খেয়েই বের হব। আমার সংসারে আমি দ্বিতীয় অভিভাবক হওয়ার সত্ত্বেও এই খাওয়া দাওয়ার ব্যাপারে এখনও ভীষণ ইরেসপন্সিবল, আর এই কারণে আমার বরের কাছ থেকে অনেক বকাঝকা শুনতে হয়। অবশ্য বাইরে খাওয়ার লোভটা আমার থাকে বলেই আমি কখনোই বাসায় খেয়ে বের হই না। যাই হোক, আমার মতন এরকমের কাজ আপনারা কেউ করবেন না প্লিজ। হাতে আংটি পরার শখটা আমার ওই দিন থেকে শুরু হয় যেই দিন থেকে আমার খুব কাছের একজন মানুষ আমার হাত থেকে তার দেয়া একটা স্বর্ণের আংটি জোর করে খুলে নিয়েছিল, বলতে পারেন আমার ইচ্ছের বিরুদ্ধেই। যেহেতু আংটিটা একসময় সেই আমাকে উপহার হিসেবে দিয়েছিল, আমি তাকে না বলতে পারিনি, তবে ভীষণ কষ্ট পেয়েছিলাম, কারণ সে ছিল আমার খুবই কাছের মানুষ। তার কাছ থেকে এই ধরনের কষ্টটা আমি খুব সহজে হজম করতে পারিনি, কারণ কাছের মানুষের দেয়া আঘাত, কাছের মানুষের বলা কথা, কাছের মানুষের দেয়া যন্ত্রণা, এইগুলো কিন্তু সহজে ভোলা যায় না, আর আপনি চাইলেও সেগুলো ভুলতে পারবেন না। কয়েক মাস কিংবা কয়েক বছর পর হলেও আপনার তার দেয়া কথার আঘাত বা সেই কষ্টগুলোর কথা মনে পড়বেই। তবে আমি একজন মুসলিম হিসেবে এই কথাটা ভীষণ বিশ্বাস করি এবং এই কথাটার প্রমাণ বহুবার পেয়েছি। দেখবেন সৃষ্টিকর্তা আপনার জীবন থেকে যা কেড়ে নেবে তার কয়েক গুণ বেশি আপনার জীবনে আবার ফিরিয়ে দিবে, অন্য পথে অন্য রূপে। তবে আল্লাহ তাআলার আমাকে ফিরিয়ে দেওয়ার সব সম্পদের মধ্যে বড় সম্পদ হচ্ছে আমার স্বামী। আমার স্বামী আমার জীবনে আসার পর থেকে কেন জানি না আমার দুঃখগুলো, আমার কষ্টগুলো ধীরে ধীরে মুছে যেতে লাগলো, কারণ এই মানুষটা আমাকে ভালো রাখার জন্য অনেক বেশি পরিশ্রম করে, তার নিজের থেকেও আমার কথা বেশি চিন্তা করে। জানি না এই পৃথিবীতে কজন স্বামী আছে যে স্ত্রীর শখগুলোকে নিজের শখ মনে করে। এখন অনেকেই আছেন যারা খোঁচা মেরে কথা বলতে একটু বেশি পছন্দ করেন, তারা হয়তো বলবেন যে হ্যাঁ, বউকে দিতে পারলেই তো ভালো না, আর যদি দিতে না পারতো তাহলে শুধু স্বামীর নিন্দে করেই বেড়াতেন। তাদেরকে বলতেছি, ভাই রে, বোন রে, মানুষ ভালো কিনা খারাপ সেটা নির্ভর করে তার আচরণের উপরে, তার আন্তরিকতার উপরে। দেখবেন স্বামী স্ত্রী 20 বছর একে অপরের সাথে সংসার করার পরও তাকে একটা দামি কাপড় দিতে ভয় পায়, যদি এই কাপড় পরে সে অন্য লোকের সাথে ভেগে যায়। আবার দেখা যায় এমনও পুরুষ আছে 2 বছর সংসার করে নিজের বাড়িটাও বউয়ের নামে লিখে দেয়। তো এটা হচ্ছে মানুষের মানসিকতার উপরে আর কিছুটা ভাগ্যের উপরে। ভালো স্বামী সব মেয়ের ভাগ্যে জোটে না।
তো এক এক করে আমার বর আমার ছোট বড় সকল শখগুলোকে পূরণ করার চেষ্টা করছে। আমি শুধু আল্লাহ তাআলার কাছে দোয়াই চাই যে আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করে, অনেক বছর বাঁচিয়ে রাখে, আর আমার প্রতি তার ভালোবাসাটা ঠিক এভাবেই থাকে।